হাই সাজ্জাদ জুয়েল, শুভ সকাল সবাইকে। এই মুহূর্তে আছি আমার সেই ঐতিহ্যবাহী পায়রা নদীর পাড়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা জাল, ঝাঁকি জাল। এই ঝাঁকি জাল দিয়ে আমি মাছ ধরার চেষ্টা করব। নসিব যা আছে, আল্লাহ পাক যা রাখছেন, পেলে ভালো, না পেলেও ভালো। দেখাচ্ছি আমার সেই পায়রা নদীর বিখ্যাত সেই পায়রা ব্রিজ। যদিও এটা সকাল, একদম ভোর সকাল, এই মুহূর্তে পায়রা নদীকে আমরা দেখানোর চেষ্টা চালাচ্ছি। আমাকে সহযোগিতা করছে আমারই এক ভাই, আমার ইয়াং জেনারেশনের একজন ভাই, উনি চেষ্টা চালাচ্ছেন পায়রা ব্রিজ দেখানোর। এই মুহূর্তে দেখাচ্ছি পায়রা ব্রিজ। পায়রা ব্রিজ থেকে আমরা চলে আসছি, আমরা যে কাজে আসছিলাম এখানে। এই মুহূর্তে আমি চেষ্টা করব কিছু ধরার, অর্থাৎ এই ঝাঁকি জাল ব্যবহার করে কিছু মাছ ধরার চেষ্টা চালাচ্ছি। তো ঝাঁকি জাল আসলে খুব ছোটবেলা এভাবেই ঝাঁকি জালটা আমি চেষ্টা চালাচ্ছি। আসলে আমি কতটুকু পারি জানি না, আমি প্র্যাকটিসও করিনি এই মুহূর্তে, কিন্তু একদম সেই ছোটবেলার জিনিসটাকে একটু প্র্যাকটিস করে নিচ্ছি। এভাবে জাল মারা হয়, খুব সুন্দর আমি মনে হয় পারছি। এখন যেটা বলছিলাম যে আল্লাহ পাক যদি আমার ভাগ্যে কিছু রাখে, তো জাল মারা হলো। এখন আমার টানার প্রক্রিয়া, এই পর্বে আমি টেনে নেব। আপনারা দেখবেন জাল যদি ভালোভাবে যদি আপনি মারতে পারেন তাহলে কিন্তু এভাবেই থাকবে, আর নয়তো জড়িয়ে যাবে। তো আমি রশি ধরে চেষ্টা চালাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম, শুরু করছি আমি। দেখা যাক আমার জালে কি আসলো। সেই বিখ্যাত পায়রা নদী, আমাদের বিখ্যাত পায়রা নদীর পাড়ে এবং পায়রা নদীতে চেষ্টা চালাচ্ছি মাছ ধরার। চেষ্টা এবং চেষ্টার ফলত অনেক এখানে কাদা মাটি, বালু মাটি মিশ্রিত অনেক মাটি আমি দেখানোর চেষ্টা চালাচ্ছি। দেখা যাক কি আসছে আমার জালে কি আসছে, আপনাদেরও দেখাবো। এভাবে কিন্তু মাছ যদি থাকি সেটা কিন্তু এর ভিতরে থাকবে। যাই হোক, হয়তোবা এই সময়টা আমার ভালো নয়, নদীর অবস্থান দেখতেই পাচ্ছেন, কিন্তু মাছ তো থাকারই কথা, কেন যে আসলো না। আচ্ছা, আমি আরেকবার চেষ্টা করি। হ্যাঁ, এভাবে ঝাঁকি জালটাকে খুলে নেবেন, আপনার কোনোইতে বাজাবেন, কোনোইতে বাজাবেন, যেন এই রশি এবং এই অংশটা যেন জড়িয়ে না যায়, সেভাবে আবারও একবার চেষ্টা চলবে। এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে বাম হাতের সাপোর্টে আমি বাউয়া যেটা বলে আবারও দিলাম। সুন্দর কিন্তু আমার জাল আসলেই সুন্দর, আমি পারছি, নিজেকে খুবই ভালো মনে হচ্ছে, ধন্য মনে হচ্ছে, আমি সেই পুরানো অভ্যাসটা ধরে রাখতে পারছি।
তো যাই হোক, আবারও চেষ্টা চালাচ্ছি যে কিছু পাওয়া যায় কিনা। আসলে জানেন তো, মাছের ধর্ম হচ্ছে মাছ শব্দ পেলে ওই জায়গাতে মাছ থাকে না। যদিও আমি আপনাদের দেখানোর জন্য যে কিভাবে ঝাঁকি জাল মারতে হয়, মাছ ধরতে হয়, সেটা চেষ্টা চালাচ্ছি। তো আমি টেনে আনতেছি আমার জাল, অনেক মনে হচ্ছে বড় বড় মাছ বেঁধে আছে, আসলে কি আছে আল্লাহ পাকি জানেন। তো এভাবে টেনে নিয়ে আসবেন। ওরে বাবা, এত মাটি কেন? আবারও মাটি জড়ালো, মাটিটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এভাবেই মজা, গ্রামে আসলে এটা চেষ্টা করি। আজকে একটা সুযোগ পেয়ে গেলাম ভাইয়ের মাধ্যমে। তো এভাবে ছড়ায় নিলে আমার জালে যদি কিছু বেঁধেই থাকে এখানে কিন্তু ধরা পড়বে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও পর্বে। ছিলাম সাজ্জাদ জুয়েল, আল্লাহ হাফেজ, গ্রাম থেকে।